হয়েছে। তো গাইস দেখো আমাদের photoshoot চলছে, আর এখনই বিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি পান।
সব হয়ে গেল ছবিগুলো।
তো গুড মর্নিং গাইস, দেখো আজকে আসলাম, আজকে আবার একটা নতুন Bengali wedding video আসবে। তো দেখো সকাল সকাল চলে এসেছি লোকেশানে, বাড়ির থেকে এক দেড় কিলোমিটার। তো সাড়ে সাতটায় ঢোকার কথা ছিল, ফোন করে নিয়েছিলাম, তো আটটার মধ্যে। তো আমাদের সেট আপ রেডি করা হচ্ছে দেখো। তো এটা নতুন নিয়েছি, এই যে আমাদের ধম্পু দাদা সেট করে দিচ্ছি। তো দেখো এদিকে হচ্ছে রান্না বান্না, সকালের রান্না বান্না হচ্ছে এদিকে। তো গাইস আজকের ওয়েদার কিন্তু একদমই খারাপ, আর আমরা চলে এসেছি আজকে আমাদের যে দাদার বিয়ে, তো সেই দাদাকে নিয়ে চলে এসেছি এরকম একটা মাঠের ভেতরে। তো মেঘ তো ডাকছে, আর রোদ্দুর তো আজকে দেখা নেই, রোদের দেখা। তো যাই হোক, এখানে আমরা কিছু শ্যুট সেরে নেবো বাইরের সিঙ্গেল শটগুলো, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো। তো গাইস আমাদের মাঠের ভিতরে হয়ে গেছে শট নেওয়া কিছু। তো দেখো ওয়েদারটা দেখো, তো রোদ্দুর কিন্তু আজকে উঠবে না।
দর্পণটা ভালোই দিয়েছি বলো।
যাই হোক এখানে হলো, এরপরে যেমন নদীর ধারে।
লাইফে দেখেছো কখনো? আমার লাইফে প্রথম দেখেছি কিন্তু। আমি এত বিয়ে বাড়ি গেছি, প্রথম দেখেছি।
সুস্বাগতম সুস্বাগতম সুস্বাগতম। বসো, সোজা হয়ে বসো। একটু ফুল নাও। এ সতে সচন্দন গন্ধ।
কি হলো?
হাত।
তো আজ দেখো আমাদের ঘরের ভিতরে শ্যুট করতে হচ্ছে, কারণ দেখো বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে।
বাইরে এই শাড়ির নিচে নিয়ে আবার এদিকে নিয়ে যাচ্ছি কেন?
বলছে কোথায়, বলছে কোথায় মেরে খুঁজে পাচ্ছে না।
এখানে ছবি তুলবে।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এই সাইডটা ভালো হবে। হ্যাঁ।
তো দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর আমরা ঘরের ভিতরে শ্যুট করছি। তো শীত কিন্তু এখনো ভালো মতো যায়নি, যাই হোক ফাল্গুন মাস পড়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো মহা সমস্যা, বাইরে শ্যুট করা যাবে না।
তো একদিকে হচ্ছিলো ঝমঝম করে বৃষ্টি, আর আমরা বসে পড়েছিলাম খেতে। তো মেনুতে ছিল পটল চিংড়ি, তো পটল চিংড়ি দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ সকালে কিছুই খাওয়া হয়নি, টিফিন হয়নি। তো খাওয়ার পরে আবার কাজ তো করতেই হবে। তো দেখতে থাকো তোমরা, আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই subscribe করে পাশে থেকো।
তো খাওয়া দাওয়ার পরে ছিল আশীর্বাদের পর্ব, তো চলে আসলাম আশীর্বাদের শ্যুট নেওয়ার জন্যে। তো দেখতে থাকো।
তো গাইজ দেখো আমরা এখন ছাদের উপরে দাঁড়িয়ে আছি, আর ওয়েদার দেখো একদম মেঘলা মেঘলা। তো এখনও আমাদের জল সাজা কমপ্লিট। তো গাইজ দেখো আমাদের এখনও জল সাজা কমপ্লিট হয়নি, আর হলুদ এখনও হয়নি, হলদে শ্যুট। তো যাই হোক ওয়েদার দেখো এরকম পুরো মেঘলা আর অন্ধকার হয়ে আছে। বাজে কিন্তু মাত্র দুটো এখনও বাজেনি। তো আমরা বসে আছি, আর একবার বৃষ্টি হয়ে গেছে, জানি না কখন আবার বৃষ্টি নামবে। তো দেখো ছাদের উপরে খুব সুন্দর লাগছে ওয়েদারটা, কিন্তু জানি না কখন শ্যুট কমপ্লিট হবে, কারণ যতক্ষণ না জল সাজা আর হলদি শ্যুটটা হচ্ছে ততক্ষণ মাথার থেকে কিন্তু টেনশন যাচ্ছে না। যতই আমরা কাজে আসি আমাদের কিন্তু আলাদা করে একটা টেনশন মাথার উপরে থাকে। তো দেখো তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, ওয়েদারটা আমার খুবই সুন্দর লাগছে দেখো। তোর তো আর জীবনে কোলাবে না। তো গাইস আমরা বেরিয়েছি এখন জল সাজতে, আর দেখো এরকম বেঙ্গলি ওয়েডিংয়ে কিন্তু এরকম কিছু রীতিনীতি আছে। তো সবার বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি পান, তারপর আরও যা যা করতে হয়, তো আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু সেগুলো আছে, সেগুলো করা হচ্ছে দেখো। তো দেখো আমাদের বাঙালিদের বিয়েতে এরকম কিছু রীতিনীতি আছে। তো দেখো এরকম বিকাল হলে কিন্তু জল সাজতে বেরোই আমরা। তো গাইস আমরা অনেক রাস্তা ঘোরার পর এবারে এলাম এই যে ঘাটে জল ভরা যেটা বলে, তো এরকম নদীতে চলে এসেছি জল ভরতে। আর এই যে আসছে সবাই ওপরে, তো অনেক রাস্তা। তো গাইস দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমাদের হলদে শ্যুট চলছে। তো ফুলের যেসব শ্যুট ছিল হয়ে গেছে, তো এখন লাস্ট জলের শ্যুট।
লাইটটাকে উঁচু করে ধরবি।
চশমাটা পড়ুক, নাহলে চোখে লাগবে।
ওটা দেওয়াটাই হয়নি, দেওয়াটাই হয়নি,
ওরকম ভাবে দেখ,
দেওয়াই হয়নি।
এটা দেওয়াই হয় না, সাইড থেকে মারতে হয় এইভাবে দেওয়াই হয়নি।
আর ওরকম ভাবে দেখ। ওয়ান, হ্যাঁ তো
ওয়ান মারো।
হয়েছে।
জল কই? জলটা একটু এইটাই বেটার আছে। কোনটা?
তো গাইস আমরা আছি এখন গাড়ির ভিতরে, আর গাড়ির ভিতরে করে যাচ্ছি দেখো বরের গাড়িতে। তো এই যে বর, তো তাড়াহুড়োর কারণে দেখাতে পারিনি, যাই হোক দুপুরের খাওয়া দেখাতে পারিনি, দুপুরে কিন্তু খাওয়া হয়নি।
ও সুখেন্দা আমাকে কোন লাইন না
আর এই যে বর, বরের গাড়িতে যাচ্ছি। তো চলো নেমে কথা হবে।
তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি দেখো, আর আসার পরে এখন কিছু সিঙ্গেল শ্যুট করে নেবো।
ডান পাটাকে পায়ের উপরে তোলো।
তো গাইস দেখো আমাদের photoshoot চলছে, আর এখনই বিয়ে হবে। তো দেখো আমাদের Bengali wedding.
দুজন দুজনের দিকে তাকিয়ে, দুজনে ক্লোজ হও, দুজনে একটু কাছে আসো, ক্লোজ হও, ক্লোজ হও। যখন বলবো তখন দুজন দুদিকে যাবে। এখন আগে একটু এদিকে তাকিয়ে।
সব হয়ে গেল ছবিটা।
তো গাইস চাইলে তোমরাও বুক করতে পারো, তোমরা যারা বুক করতে চাও তারা ইনবক্স করো, অবশ্যই দিয়ে দেবো নাম্বার।
দাদা এবার ফেলতে ফেলতে আমাদের দিকে তাকাবে, হ্যাঁ ক্যামেরার দিকে।
তো গাইস আমার শরীর খুবই খারাপ ছিল, যার জন্য আমি একজনকে নিয়ে গেছিলাম। দিনের বেলায় আমি করেছিলাম, আর রাত থেকে ক্যামেরা ওর হাতে দিয়ে দিয়েছিলাম।
দাদা আঙুলটা এভাবে ধরলে কিন্তু সিঁদুরটা পড়াতে পারবেন না, আঙুলটা আঙুলের ভেতরে ঢোকাও।
তো এখন সিঁদুর দানের পর্ব।
তো গাইস বিয়ে কিন্তু হয়ে গেছে, আর এবার আমাদের লাস্ট শ্যুট চলছে, আর তারপরে খাওয়া দাওয়া করে যাব বাড়ি।
এদিকে তাকাও দাদা একটু, দিদিভাই একটু তাকাও এদিকে, দাদা এদিকে।
তো গাইস আমরা এখন চলে এসেছি খেতে। তো দেখো মেনু, তো চলো দেখতে থাকো।
তো কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা খেতে বসেছিলাম, আর মেনুতে তো তোমাদের দেখালাম। প্রথমে চলে এসেছিলো ভেজিটেবিল, তো তারপরে সস, আর তারপরে চলে আসলো স্যালাড। তো খাওয়ার পর আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হলো নবদ্বীপের দই। তো সেটাও তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে ডাল দিয়ে শুরু করি, তারপরে দেখাবো তোমাদের।
বৌভাতের দিন।
তো গাইস ভেজ ডালের পরে চলে এসেছিলো এঁচোড় চিংড়ি, তো এঁচোড় চিংড়ি দিয়ে খেলাম। তো তারপরে চলে এসেছিলো ফ্রাইড রাইস, তো রাইস সাথে ছিল চিকেন। তো তো গাইস খিদে কিন্তু প্রচুর লেগেছিলো, প্রচণ্ড খিদে লেগেছিলো, কারণ দুপুরে খাওয়া হয়নি, আর জলসা দিয়ে এসে ফিরতে লেট হয়ে গেছিলো, যার জন্যে বাড়িতে এসেছিলাম আবার মাঝে একবার স্নান করতে। তো দুপুরের খাওয়া হয়নি, যার জন্য প্রচণ্ড খিদে লেগে গেছিলো। তো দেখো কত কেমন একদম চেটে পুটে খেয়েছি। তারপরে চলে আসলো এরকম আমের চাটনি, তো চাটনি দিয়ে খাওয়ার পরে চলে এসেছিলো মিষ্টি। আর দেখো ছিল একটা দই, তো দইটা কিন্তু খুবই সুন্দর, আর নবদ্বীপের দই কিন্তু নাম করা। তো দইটা আমার খুবই ভালো লেগেছে। যেহেতু আমার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তবুও দই দেখে লোভ সামলাতে পারিনি, কারণ দই আমার খুব ভালো লাগে। আর সেখানে ছিল নবদ্বীপের দই, কোনো কথা হবে না।
তো গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এবার বাড়ির দিকে যাব। জানি না কখন গাড়ি ছাড়বে, আর গাড়ি ছাড়লে যাব বাড়ি। তো রাত অনেক হয়ে গেছে, সবাইকে টাটা বাই বাই, শুভরাত্রি, গুড নাইট। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিও অবশ্যই subscribe করো, পাশে থেকো।
আর যারা subscribe করতে যাও না।